হ্যালো বস, আমি এখন আছি তমলুকে। tamluk মানেই স্বাধীনতার প্রথম ধাপ, ঐতিহ্যবাহী রাজবাড়ি এবং কি মা bargabhima mandir সতীপীঠ। এই সব কিছু নিয়ে আজকের ভিডিও, তমলুকের বেশ কিছু সুন্দর সুন্দর জায়গা নিয়ে আজকের ভিডিওটা হতে চলছে। তো চলো আজকের ভিডিওটা এখান দিয়েই শুরু করা যাক। এখন আমি আছি tamluk rajbari র সামনে। তোমরা আমার পিছনে দেখতেই পাচ্ছ রাজবাড়ির প্রাচীর এবং তোমরা ভিডিওর ইন্ট্রোতেই দেখেছো রাজবাড়ির বেশ কিছু অংশ। তো চলো এখন আরও তোমাদেরকে বেশ কিছু অংশ দেখাই। প্রায় দীর্ঘ দুই মাস পর আমি বাড়ি থেকে বেরিয়েছি ভিডিও করতে। ফার্স্ট ভিডিও করছি তমলুকে এসে। দূরে কোথাও এখনও অবধি যেতে পারছি না, পরবর্তীকালে চেষ্টা করবো দূরে কোথাও যাওয়ার, কারণ শরীরটা এখনও অবধি এতটাই ভালো নয় যে দূরে কোথাও গিয়ে ভিডিও করব। যাওয়ার প্ল্যান ছিল তিনতাউড়ি বেগুনবাড়ি, ওখানে যে কালী পুজোটা হয় ওখানে যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু ওখানে আমি যেতে পারছি না, শরীরটা খুব দুর্বল আর এখন শরীরটা খুব স্ট্রং হয়ে ওঠেনি, তাই দূরে কোথাও যেতে পারছি না। সামনাসামনি ভিডিও করছি, পরবর্তীকালে চেষ্টা আমি করব দূরে যাওয়ার জন্য। আশা করি এখন একটু ভালো আছি, তাই প্রথম ভিডিও আসছে প্রায় 2 মাস পরে। তোমরা সামনে দেখতে পাচ্ছ রাজবাড়ির ভগ্ন প্রায় অংশ। এখন রাজবাড়ি প্রায় বিলুপ্তর পথে, তাই সরকার থেকে এই রাজবাড়িকে বাঁচিয়ে রাখার জন্য চারিদিক থেকে কাঁটাতারের বেড়া এবং সিমেন্টের খুঁটির বেড়া দিয়ে দেওয়া হয়েছে। তোমরা সামনে সেই অংশ দেখতেই পাচ্ছ। আমি এখন দাঁড়িয়ে আছি তমলুকের আর একটা ঐতিহ্যবাহী মন্দির, শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির। তোমরা আমার পিছনে মেন এন্ট্রি গেটটা দেখতেই পাচ্ছ। চলো আমরা এখন এর ভেতরে যাব। এর ভেতরে গিয়ে এর ভেতরের অংশ তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর লাগছে। তোমাদেরকে বলেছিলাম তমলুকের বেশ কিছু ঐতিহ্যবাহী জায়গা এই ভিডিওর মধ্যে তুলে ধরবো, তার মধ্যে হচ্ছে এটা আর একটা পার্ট। এই যে তোমরা সামনে দেখতে পাচ্ছ main entry gate Shri Shri Gauranga মহাপ্রভুর মূর্তি এবং সেই গৌরাঙ্গ মহাপ্রভুর শ্রীকৃষ্ণের ছবিও দেওয়া হয়েছে। আর সামনে দেখতে পাচ্ছ সেই মন্দিরটা। চলো আমরা এখন ভেতরে যাই, ভেতরে গিয়ে তোমাদেরকে আরও অসাধারণ কিছু দৃশ্য দেখাচ্ছি। আমরা এখন মূল গেট পেরিয়ে মন্দিরের ভেতরে ঢুকছি। এই মন্দির খোলার একটা নির্দিষ্ট টাইম রয়েছে, ভোর 5টা থেকে দুপুর 12টা পর্যন্ত এবং বিকেল 4টা থেকে রাত্রি 8টা পর্যন্ত এই মন্দির খোলা থাকে। এবং তোমরা এই মন্দিরের ভেতরে ঢুকেই দেখতে পাবে একটা বজরংবলীর মূর্তি এবং বজরংবলীর মূর্তির পিছনে যে প্রাচীর দেখতে পাচ্ছ, এই প্রাচীরের চারপাশে তোমরা দেখতে পাবে শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু এখানে এসে যেসব চরিত্রে এই তমলুকবাসীর কাছে ধরা দিয়েছিল বা তমলুকবাসীর কাছে লীলা ছড়িয়ে দিয়েছিল, সেই সব বেশগুলোই এখানে তুলে ধরা হয়েছে। এবং মন্দিরের আর এক পাশে দেখতে পাবে শিবলিঙ্গ এবং তার সঙ্গে রয়েছে শ্রীকৃষ্ণ। এই যে ভেতরে তোমরা সামনে দেখতে পাচ্ছ এই যে মন্দিরটা, এই মন্দিরেই শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু বিরাজমান। এবং এখানে তোমরা সামনে দেখতে পাচ্ছ একটা বিশাল বড় বট গাছ এবং বট গাছটাকে ঘিরে একটা প্রাচীর দেওয়া হয়েছে এবং সেই প্রাচীরের ওপরে অনেকগুলো বহু প্রায় 10-15খানা শিবলিঙ্গ এখানে রয়েছে। সেই শিবলিঙ্গ দারুণভাবে সাজিয়ে রাখা হয়েছে এখানে। অসাধারণ একটা মুহূর্ত, অসাধারণ দৃশ্য। তো বস তোমরা এখন সামনে দেখতে পাচ্ছ শ্রী বাসুদেব ঘোষ ঠাকুর ভজন পত্নীর সমাধি। আর এই হচ্ছে এই মন্দিরের সামনের অংশ, কি দারুণ না দেখতে। তোমরা কারা কারা এই মন্দিরে আগে এসেছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাও। আর এখানে এই যে সামনে দেখতে পাচ্ছ এখানে রথযাত্রা উপলক্ষে একটা ছোটোখাটো অনুষ্ঠান বা মেলা হয় 6 জুন থেকে 15ই জুন। এবছর পড়েছে 6 জুন থেকে 15ই জুন। তোমরা অবশ্যই আসো এখানে রথযাত্রা উপলক্ষে আনন্দ করো এবং রথ টানো, জগন্নাথ প্রভুর আশীর্বাদ নিয়ে বাড়ি ফেরো।
তমলুকের এই গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাও। তো চলো আমরা এখান থেকে এখন বেরিয়ে আরও একটা নেক্সট জায়গায় যেতে হবে। আমি এখন এসে পৌঁছেছি তমলুক রামসাগর পার্কে। এখন বাজে বিকেল 4টে। এই বিকেল 4টে থেকে এখানে মানুষের ভিড় শুরু হয় এবং কি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড সবাই এখানে আসে এনজয় করতে এবং এই যে পার্কের মজা নিতে। তোমরা পিছনে আমার দেখতেই পাচ্ছ এই একটা বিশাল বড় পুকুর। এই পুকুরটাকে ঘিরেই গোটা পার্কটা তৈরি করা হয়েছে এবং এই সামনে দেখতেই পাচ্ছ ছোটো ছোটো ছেলেদের যে খেলার বা দুষ্টুমি করার যে সব জিনিস সেই সব কিছুই এখানে রয়েছে এবং পার্ক যেমন টাইপের হয় পুরো সেই রকম একটা তৈরি করা হয়েছে এবং এখানে প্রকৃতিকে দারুণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এবং এই যে পুকুর দেখতে পাচ্ছ, এই পুকুরে ছোটো ছোটো ছেলেদেরকে সাঁতার প্র্যাকটিস করানো হয় এবং মানুষজন সেই পুকুরে সাঁতার কাটেও। এই যে সামনে তোমরা দেখতে পাচ্ছ এই পুরো পুকুরটা দেখতে পাচ্ছ, এই যে পুরো পুকুর, এই গোটা পুকুরটা নিয়ে এই যে একটা ঘাট, এরকম পাঁচটা ঘাট রয়েছে এই পুকুরে। এবং ওই যে দূরে, ওই দূরে দেখতে পাচ্ছ কিছু ছেলে ওখানে মাছ ধরছে। দূরে দেখতে পাচ্ছ একজন ছেলে সাঁতার প্র্যাকটিস করছে আর ওখানে রয়েছে মাস্টার। এই মাস্টার এই ছেলেটিকে সাঁতার প্র্যাকটিস করছে বা শেখাচ্ছে। এই দেখতে পাচ্ছ পুরো পুকুরটা এবং এই পুকুরের চারপাশে রয়েছে অসংখ্য ছোট বড় গাছ। প্রকৃতিকে দারুণভাবে সাজিয়ে তোলা হয়েছে এবং এই পার্কের সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলেছে।
তো চলো বস, আমরা এখন এখান থেকে বাড়িয়ে যাব স্টিমার ঘাট। তমলুকের আরও একটা ঐতিহ্যবাহী জায়গা স্টিমার ঘাট। সেখানে গিয়ে তোমাদেরকে ওখানকার ভিউটা দেখাবো। বিকেলে ওখানেও দারুণ দারুণ মজা হয় এবং প্রচুর লোকজন আসে ওখানে, প্রচুর এনজয় হয়। তো চলো ওখানে যাই ওখানে।
তো বস আমি এখন এসে পৌঁছেছি tamluk steamer ghat. এখন বাজে প্রায় 5টা। তোমরা আমার পিছনে দেখেই বুঝতে পারছো লোকজন আসছে এবং কিছু কিছু দোকানদানিও আসতে শুরু করেছে। এখানে বিকেল করে হলে এইখানে আশপাশের লোক এবং এখানকার কলেজের ছেলেপুলে, নার্সিংহোমের ছেলেপুলেরা আসে এখানে ঠান্ডা বাতাস খেতে এবং প্রেম করতে।
এখানে তোমরা এলে একটাই দৃশ্য দেখতে পাবে, বাতাস খাওয়ার লোক কম, প্রেম করার লোক বেশি। ছেলেপুলেরা আসছে একে অপরকে জোড়াজোড়ি করে বনের ভিতরে এবং শাওড়া গাছের নিচে, শাওড়া গাছের নিচে পেতনি বসে, কিন্তু এখন দেখছি এখানে এসে দেখছি শাওড়া গাছের নিচে প্রেমিক প্রেমিকা বসে আছে। এরা কোন পেতনি সেটা আমার জানা নেই, তোমাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাও। এবং এখানে সবাই বিকেল করে আসে, দারুণ এনজয় হয়, দারুণ মজা হয়। তার থেকে বেশি এখানকার যে ঠান্ডা হাওয়া, ওহ ক্যা বাত, ওয়াও ওয়াও, একেবারে ওয়াও লাগছে ঠান্ডা হাওয়াটা। এবং এখন তমলুকের এই নদীর যা অবস্থা সত্যি ভয়ঙ্কর ভয়ঙ্কর অবস্থা। সেই দৃশ্যটাই দেখাতে আজকে আমার এই tamluk স্টিমার ঘাটে আসা। তো চলো তোমাদেরকে একে একে সব কিছুই দেখাচ্ছি। তো বস স্টিমার ঘাটের সেই মুখ থেকে আস্তে আস্তে পুরো এই যে স্টিমার ঘাটের ওই দিক থেকে আসতে পুরো এই শেষ প্রান্তে তোমরা দেখতে পাচ্ছ, এখানে পিছন দিকটা একটা মুদা না মাতাল জানি না পড়ে আছে। এখন এসে পৌঁছেছি tamluk স্টিমার ঘাটে এবং tamluk স্টিমার ঘাটে ওই প্রান্ত থেকে আস্তে আস্তে যা কিছু দেখেছি আমি ক্যামেরাবন্দি করতে পারিনি, কারণ এইসব ক্যামেরা দেখানো খুব একটা ভালো আমি মনে করি না। তো তোমরা জানো যারা তমলুকে হামেশাই আসো বা স্টিমার ঘাটে হামেশাই আসো তারা জানো এখানে কী দৃশ্যটা নাই হয়। তো সেই সব দৃশ্য আর নতুন কিছু নয়। তবে এখানকার বাতাস, ও ভাই, এই গরমে, এই 45 ডিগ্রি 40 ডিগ্রি তাপমাত্রা গরমে যে বাতাসটা দিচ্ছে পুরো মন জুড়ে যাওয়ার মতো। সেই 3টে থেকে বেরিয়েছি, tamluk চারিপাশে যা কিছু সুন্দর সুন্দর জিনিস রয়েছে বা তমলুকের ঐতিহ্যবাহী জিনিস সব কিছু এই ভিডিওর মধ্যে তুলে ধরছি। এবং এখন এসেছি স্টিমার ঘাটে। এরপরে লাস্ট একটা জায়গা যা তমলুকের সব থাকতে বিখ্যাত এবং বড় জায়গা, এটা হচ্ছে bargabhima mandir, ওখানে যাব। তার আগে তোমাদেরকে দেখাই এই স্টিমার ঘাটের যে নদীর পরিস্থিতি। তোমাদেরকে আগের একটা ভিডিও করেছিলাম প্রায় 6 মাসেরও আগে, সেই ভিডিওতে তোমাদেরকে যে পরিস্থিতি দেখেছি তার থাকতে আরও ভয়ানক পরিস্থিতি এখন এই স্টিমার ঘাটের নদীতে তৈরি হয়েছে। এই দেখতে পাচ্ছ মধ্যিখানে এখন দেখছেন শুধুমাত্র একটা দ্বীপ টাইপের তৈরি হচ্ছে, কিন্তু এখন ওইখানে বিশাল বড় বড় গাছ সৃষ্টি হয়ে গেছে। তো চলো সেই দৃশ্য তোমাদেরকে দেখাই। যে দেখতে পাচ্ছ তমলুকের নদী, তমলুকের নদী ছিল ঠিক এইখান দিয়ে, এবং এই যে এরিয়াগুলো দেখতে পাচ্ছ আগে আগে এই এরিয়াগুলোতে স্টিমার চলতো এবং বড় বড় যে মাছ ধরার নৌকা সেগুলোও চলতো। কিন্তু এখন দূর দূর থেকে তোমরা দেখতে পাচ্ছ শুধু ঘাস বন এবং একটা দ্বীপ টাইপের দূরে সৃষ্টি হয়েছে। ওখানে বড় বড় সেই নল ঘাস হয় সেইগুলো জন্মে গিয়েছে। হয়তো আরও কিছুদিন পর দেখতে পাবো বড় বড় কিছু আগাছাও জন্মে গেছে। এবং পুরো নদীটা জুড়ে দেখতে পাচ্ছ এখন সবুজ। আগে এই নদীতে পুরো এপাশ থেকে ওপাশ দেখা গেত না, পুরো শুধু জল আর জল। সমুদ্রের মধ্যিখানে চলে গেলে যেরকম একটা ভিউ দেখতে পেতাম ঠিক সেই রকম ভিউ দেখতে পেতাম, কিন্তু এখন চারিদিকে দেখতে পাচ্ছ শুধু সবুজ ঘাস আর ঘাস। আমি
এই তমলুকের প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করছি যাতে এই জায়গাগুলোতে পুনরায় নদী কিভাবে সৃষ্টি করা যায় সেটাকে সেদিকটায় চিন্তাভাবনা করে এই জায়গাটায় একটু উন্নতি করা যায়, যাতে সেই দিকটাও দেখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। তো বস, এখন আমি আছি tamluk steamer ghat-এ। tamluk steamer ghat-এ এসে ভিডিও বানিয়েছি এবং এখানকার কিছু স্থানীয় লোকেদের সঙ্গে কথা হলো। এখানকার যারা প্রেমিক প্রেমিকারা আসো তাদেরকে বিশেষ একটা সতর্কবার্তা দেই, তোমরা এখানে এলে ওই জড়াজড়ি করো না আর এখানে রাত্রি অবধি থেকো না, তাহলে কিন্তু এখানকার স্থানীয় লোকরা সবাই ওঁত পেতে বসে থাকে, তোমাদেরকে ধরবে এবং ফাইন করবে, টাকা নেবে এবং না দিলে শাস্তি হবে। তাই বলছি তোমরা এখানে এলে রাত্রি অবধি থাকো না, খুব তাড়াতাড়ি চলে যাও। এবং কি ওই যে ধারের দিকে, ওই ধারের দিকে তোমরা মোটেও যেও না, ওই ধারে লোকজন সবাই সতর্ক হয়ে থাকে যাতে তোমাদেরকে ধরে কিছু টাকা কামানো যায়। তাই বলছি তোমরা এখানে এলে রাত্রি অবধি থেকো না, যত তাড়াতাড়ি সম্ভব দিনের আলো থাকতে থাকতে চলে যাও। আর এসে ওখানে সব বাজে কাজ করো না বস। এখানে বয়স্ক লোকরা আসে এবং কিছু ছেলেপুলেরাও আসে, তাই বাজে কাজ করো না। তোমরা প্রেমিক প্রেমিকা নিয়ে আসো, বসো, এনজয় করো, মজা করো, ভিউ দেখো, বাতাস খাও, চলে যাও। এখানে বাজে কাজ করো না। তোমাদের ওই বাজে কাজ করার জন্য আলাদা জায়গা আছে, ওখানে যাও, ওখানে গিয়ে ওইসব করো, এখানে করো না প্লিজ, এখানে করো না, তমলুকের নাম কলঙ্কিত হবে। তাই বলছি চলো এখন আমরা বর্গভীমা মন্দিরে যাব।
তো বস, এখন আমি এসে পৌঁছেছি তমলুকবাসীর মনের মণিকথায় থাকা bargabhima mandir. এই bargabhima mandir আজকের শেষ এবং তমলুকের সব থাকতে শুদ্ধ এবং ইন্টারেস্টিং জায়গা। সেই মন্দিরে আমি এখন এসেছি পুজো দিতে। পুজো দেব এবং মায়ের কাছে আশীর্বাদ নেব, মায়ের আশীর্বাদ নিয়ে বাড়ি ফিরবো। তো চলো আগে পুজোটা দিই। এখন আমি পুজো দিতে ঢুকছি, তোমরা সামনেই দেখতে পাচ্ছ সেই সমস্ত ভক্তরা উপস্থিত এখন পুজো দেওয়ার জন্য। কারণ এখন একটু সন্ধে হয়ে গেছে, তাই পুজো দেওয়ার লোক তেমন একটা নেই। ঠাকুরমশাই একটা বিয়ে করানোর কাজে ব্যস্ত রয়েছে, একটু পরেই ঠাকুরমশাই আসবে, তাই জন্য সামনে তোমরা দেখতে পাচ্ছ লোকজনের একটু লাইন লেগে গেছে। তো চলো ঠাকুরমশাই এসে গেছে, এখানটায় আমরা পুজো দেই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো বস দু মাস পরে কোনো মন্দিরে এলাম। তোমরা জানো আমি এদিক সেদিক মন্দিরে ঘুরে ঘুরে ভিডিও বানাই। প্রায় 2 মাস পরে কোনো মন্দিরে এলাম, আবার সেটা বর্গভীমা মন্দিরে। আমার কতটা বড় সৌভাগ্য তোমরা বুঝতে পারছো। আমি একটা মানসিক করেছিলাম যাতে আমি অসুখের পরে যে মন্দিরে ফার্স্ট যাব সেই মন্দিরে আমি পুজো দেবো, এবং আজকে বর্গভীমা মন্দিরে এসেছি এবং মায়ের কাছে পুজো দিয়েছি এবং আমার মনের যা বাসনা এবং যাতে আমার শরীর সুস্থ থাকে, আমি আগের মতো যাতে আবার ভিডিও করতে পারি, সেই সব কিছু মাকে জানিয়েছি। তো আজকের ভিডিওটা আমাকে এখানে শেষ করতে হবে। তো এখন আমি মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি এবং এখন যাব বাড়ি। তো চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো। আজকের মতো এখান পর্যন্ত, দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। প্রায় 2 মাস পরে বেরিয়েছি, অবশ্যই তোমরা ভিডিওটা শেয়ার করো। বস 2 মাস পরে বেরিয়েছি, চ্যানেলটা প্রায় ফিজ হয়ে যাওয়ার মুখে। তো ভিডিওটা তোমরা যারা যারা দেখছো একটু শেয়ার করো, যাতে
চ্যানেলটা আবার ওঠে, জানি না উঠবে কি না, 2 মাস পরে একটা ভিডিও ছাড়লে কী করে চ্যানেল উঠবে। তো তোমরা ভিডিওটা অবশ্যই শেয়ার করো। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। আজকের মতো tata, bye bye, good bye, good night.